নমস্কার বন্ধুরা, Milan Sheel vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো tarakeswar to bishnupur railway প্রজেক্টের যে আপডেট, সে আপডেট নিয়ে আবারও চলে এলাম। তো বর্তমানে আমি এখন আছি জয়রামবাটি রেলওয়ে স্টেশনের কাছেই। বন্ধুরা আজকে তোমাদেরকে হলদির মাঠ থেকে একদম কামারপুকুরের যে সাবওয়ে, সেই সাবওয়ে পর্যন্ত আপডেট দেবো, কতটা কি কাজ হয়েছে এবং কতটা কি মাটি ফেলা বাকি আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পেছনে হচ্ছে জয়রামবাটি রেলওয়ে স্টেশন। তো জয়রামবাটি রেলওয়ে স্টেশন এখনও মাটি ফেলার কাজ চলছে। আর জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে যদি একটু আগে আসি তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানেতে এখনও পর্যন্ত মাটি ফেলার কাজ এখনও অনেকটাই বাকি আছে। তো বন্ধুরা এই যদি তোমরা দেখতেই পাচ্ছ এই যে সাবওয়ে, সেই সাবওয়ে এখনও পর্যন্ত কতটা হাইট পর্যন্ত মাটি ফেলা বাকি আছে তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা আজকে তোমাদেরকে যে হলদির মাঠ, সেই হলদির মাঠ থেকে একদম যে কামারপুকুরের যে জয়রামবাটি কামারপুকুর রাস্তার উপর যে আন্ডার ভার্টিক্যাল তৈরি হয়েছে, তো সেই পর্যন্ত তোমাদেরকে আপডেট দেবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো বন্ধুরা চলো ভিডিও শুরু করা যাক। তো তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন আছি যে জয়রামবাটি রেলওয়ে স্টেশন, সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশনের কাছেই আছি। তো বন্ধুরা এই যে গ্রামটা, তো এই গ্রামটার নাম হচ্ছে মালপুর। এবং আমি যদি এইদিকে যাই, এই যে আন্ডার ভার্টিক্যালটা তৈরি হয়েছে এবং এর ওই পাশে যদি যাই তো ওইটা হচ্ছে ওখান থেকে হলদির মাঠ শুরু হচ্ছে। তো বন্ধুরা চলো হলদির মাঠ থেকে ভিডিও শুরু করা যাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত কাজ অনেকটাই বাকি আছে। তো বন্ধুরা চলো হলদির মাঠ থেকে বন্ধুরা ভিডিও স্টার্ট করা যাক। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনেটাই হচ্ছে জয়রামবাটি রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে যদি আমরা কামারপুকুর রেলওয়ে স্টেশনের দিকে আগাই, তো বন্ধুরা তোমরা স্টেশনের পাশেই তোমরা দেখতে পাচ্ছ এইখানে যে দু সাইডে যে সাপোর্ট দেওয়া রয়েছে, তো এখানে এখনো পর্যন্ত যে রাস্তা আছে পাশে এই যে রাস্তা, সেই রাস্তার উপর এখনো পর্যন্ত যে আন্ডার ভার্টিক্যাল তৈরি হবে তা এখনো পর্যন্ত শুরু করা হয়নি এবং যে মাটি ফেলার কাজ এখনো পর্যন্ত মাটি ফেলার কাজ চলছে। তো বন্ধুরা এই যে তারপরে একটা যে আন্ডার ভার্টিক্যাল আছে, তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে আন্ডার ভার্টিক্যালের উপর যে মাটি ফেলার কাজ, তো এখনো মাটি তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা পর্যন্ত মাটি ফেলা এখনো পর্যন্ত বাকি আছে। তো বন্ধুরা এখানেতে এখনো পর্যন্ত যে কামারপুকুর রেলওয়ে স্টেশনের পর থেকে যে মাটি ফেলার কাজ এখনো পর্যন্ত অনেকটাই বাকি আছে। তো বন্ধুরা আমরা আগে দিয়ে যাব, তো দেখবো এখনো পর্যন্ত কাজ কতটা কি বাকি রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে মাঠের মাঝখানে যে একটা আন্ডার ভার্টিক্যাল আছে এবং এই পাশে যে একটা আন্ডার ভার্টিক্যাল আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এইখানে যে গ্রাউন্ড লেভেল থেকে আন্ডার ভেহিকেল পর্যন্ত যে মাটি ফেলার কাজ, সেই মাটি ফেলার কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে যে গ্রাউন্ড লেভেল থেকে যে আন্ডার ভেহিকেল পর্যন্ত যে মাটি যে হাইট হবে, সেই হাইট পর্যন্ত এখনও পর্যন্ত অনেকটাই মাটি ফেলার কাজ বাকি আছে। এবং তোমরা দেখতে পাচ্ছ দু সাইডে চাষের জমি এবং জয়রামবাটি রেলওয়ে স্টেশনের আগের যে লাইন, কামারপুকুর রেলওয়ে স্টেশনের যে পরের লাইন, সেই পরের লাইনের আপডেট তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানেতে যে মাটি ফেলার কাজ, সেই মাটি ফেলার কাজ এখনও পর্যন্ত অনেকটাই বাকি আছে। এবং সামনে যে হলদির মাঠ, সেই হলদির মাঠের আগে পর্যন্ত মাটি ফেলার কাজ এবং হলদির মাঠ থেকে একদম কামারপুকুরের যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজ পর্যন্ত একদমই মাটি পড়েনি। তো বন্ধুরা সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলো ভিডিও দেখা যাক। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ হলদি মাঠের যে আরেকটা সাবওয়ে, তো এইটাই সেটা। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আন্ডার ভেহিকেল তৈরি হয়েছে, তো তার কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে এখানে ঢালাইয়ের কাজ, কনস্ট্রাকশনের কাজ, যে কনস্ট্রাকশনের কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা যদি সাবওয়ে হয়, তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্ষেতের যে চাষের জমি, তো এখানে পর্যন্ত এখনও পর্যন্ত গ্রাউন্ড লেভেলেও মাটি পড়েনি। তো সামনে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আন্ডার ভেহিকেল তৈরি হয়েছে এবং এইটা যে আন্ডার ভেহিকেল, তো এর মাঝে যে মাটি ফেলার কাজ, সে মাটি ফেলার কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে একদমই মাটি পড়েনি। এই যে চাষের জমি, সেই চাষের জমির ওপর এখনও পর্যন্ত একদমই মাটি পড়েনি। এবং এই সামনে যে হলদি মাটির যে আপডেট, সেই আপডেট তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যে হলদির মাঠের যে আন্ডার ভেহিকেল তৈরি হয়েছে, তো এখানে কনস্ট্রাকশনের কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তোমরা দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত রড বেরিয়ে আছে, এখনও যে উপরের যে ঢালাই, সেই ঢালাই এখনও পর্যন্ত হয়নি। এবং জয়রামবাটি রেলওয়ে স্টেশনের যে আগের লাইন, আগের রেল লাইনে যে মাটি ফেলার কাজ, সেই মাটি ফেলার কাজ এখনও পর্যন্ত অনেকটা বাকি আছে। যে আন্ডার ভেহিকেল সেই লেভেল পর্যন্ত মাটি পড়বে এবং জয়রামবাটি রেলওয়ে স্টেশন থেকে মাটি পড়ে এসছে। তো বন্ধুরা এক এক জায়গায় তোমরা দেখতে পাচ্ছ এখানেতে যে ক্ষেতের জমি, সেই ক্ষেতের জমিতে এখনও পর্যন্ত মাটি পড়েনি। তো সামনের দিকে বন্ধুরা যাব, তো দেখবো সামনের দিকে মাটি পড়েছে এবং মাটির কাজ কতটা কি বাকি আছে। তো বন্ধুরা চলো দেখা যাক। বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ মাটি ফেলা এখানেই স্টপ হয়ে গেছে, বন্ধ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এরপর থেকে চাষের জমি, তো মাটি এখানে পর্যন্তই পড়েছে। তো এইদিকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামান্যটুকুই মাটি পড়েছে। তো বন্ধুরা এখানে এখনো পর্যন্ত মাটি অনেকটাই বাকি আছে ফেলার, মাটি ফেলার কাজ এখনো পর্যন্ত অনেকটাই বাকি আছে। আর বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ব্রিজ হবে, যে পোল কেন্দ্রের উপর যে ব্রিজ তৈরি হবে, সেই ব্রিজের জিনিসপত্র তোমরা দেখতে পাচ্ছ নেমে গেছে। এবং এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ যে চাষের জমি, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এর উপরে যে লাইন তৈরি হবে, তো এই লাইনের ওপর এখনো পর্যন্ত মাটি ফেলার কাজ শুরু হয়নি। তো মাটি ফেলার কাজ এখানেই স্টপ হয়ে গেছে। তো এইটাই হচ্ছে হলদির মাঠ, তোমরা দেখতেই পাচ্ছ হলদি মাঠের কাজের আপডেট। তো এখনো অনেকটাই বাকি আছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ব্রিজের যে জিনিসপত্র, সেই জিনিসপত্র নেমে গেছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে কেন্দেল, সেই কেন্দেলের উপরই এই যে জিনিসপত্র নেমেছে। তো এই কেন্দেলের উপরেই তোমরা দেখতে পাচ্ছ, এই কেন্দেলের উপরেতেই ব্রিজ তৈরি হবে। আর বন্ধুরা এইদিকে তোমাদেরকে জুম করে যদি দেখাই, তো বন্ধুরা এই যে চাষের জমির উপর যে মাটি এখনো পর্যন্ত পড়েনি। তো এই যে রাস্তা এবং কেন্দেলের উপর যে ব্রিজ তৈরি হবে, সেই ব্রিজের জিনিসপত্র বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নেমে গেছে এবং মাটি ফেলার কাজ এখানেই বন্ধ হয়ে গেছে। এরপর থেকে একদম কামারপুকুরের যে সাবওয়ে আছে সেই সাবওয়ে পর্যন্ত মাটি ফেলার কাজ একদমই নাই। তো বন্ধুরা এরপর তোমাদেরকে যে কামারপুকুরের যে আন্ডার ভার্টিক্যাল তৈরি হয়েছে তারই আপডেট তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সামনে যে কামারপুকুর যে ডিগ্রি কলেজ, তো কামারপুকুর যে জেনারেল ডিগ্রি কলেজ, তো সেই ডিগ্রি কলেজের কাছেই আছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এইখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে শুধু চাষের জমি ছাড়া আর কিছু নেই। তো এখানে যে রেল লাইনের কাজ, সেই রেল লাইনের কাজ এখনো পর্যন্ত শুরু হয়নি। তো বন্ধুরা এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই যে পিলার, এই পিলার অবধি হচ্ছে যে লাইনের জায়গা, সেই লাইনের জায়গার উপর যে পিলার গাঁথা হয়েছে এবং এই সাইডে যে চাষের জমি তোমরা দেখতে পাচ্ছ এটার উপরেই মাটি পড়বে। তো এখনো পর্যন্ত কাজ শুরু করা হয়নি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানেতে যতটাই দেখাই না কেন এখানেতে কাজ এখনো পর্যন্ত আরম্ভ করা হয়নি। এবং এইদিকে বন্ধুরা তোমাদেরকে যদি দেখাই, তো এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে কামারপুকুরের যে আন্ডার ভার্টিক্যাল, তো এইটাই হচ্ছে সেই, এইখানে আন্ডার ভার্টিক্যাল তৈরি হয়েছে এবং তার আগের যে মাটি ফেলার কাজ, সেই মাটি ফেলার কাজ এখনো পর্যন্ত শুরু করা হয়নি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ শুধু চাষের জমি ছাড়া আর কিছু নেই। তো আর এখানে বন্ধুরা তোমাদেরকে যদি দেখায়, তো এই যে পিলার গাঁথা রয়েছে, এই পিলার গাঁথা পর্যন্ত এইখান পর্যন্ত রেলের জমি, যে রেল জমি কিনেছে চাষিদের কাছ থেকে, তো এইখান পর্যন্ত জমি শেষ প্রান্ত। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সরবন এবং সরবনের মধ্যেই যে পিলার গাঁথা রয়েছে এবং এইদিকেতে যে ডিগ্রি কলেজ, সেই ডিগ্রি কলেজের পাশ দিয়েই লাইন চলে গেছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চাষের জমি, সেই চাষের জমিতে এখনো পর্যন্ত মাটি ফেলার কাজ শুরু হয়নি। তো এখানে কাজ খুব শীঘ্রই চালু হয়ে যাবে। তো বন্ধুরা আমরা আগের দিকে যাব, যে দেখবো যে আন্ডার ভার্টিক্যাল তৈরি হয়েছে জয়রামবাটি কামারপুকুর রোডের উপর, সেই রোডের উপরে যে আন্ডার ভার্টিক্যাল তৈরি হচ্ছে সেটার কি অবস্থা সেটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখানে তোমরা দেখে বুঝতেই পারছো যে কাজ কতটা বাকি আছে এখানেতে, এখানে একদমই মাটি ফেলা শুরু হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ।
চাষের জমি ছাড়া এখানে সেরকম কিছু নেই, দেখতে পাচ্ছ। তো এখানে মাটি ফেলা এখনও পর্যন্ত শুরু হয়নি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ শুধু চাষের জমি, এবং যে রেলের যে জমি কেনা হয়েছে সেই তার উপরেও তোমরা দেখতে পাচ্ছ চাষ হচ্ছে। তো চাষ তো করবেই চাষিরা, যেহেতু জমি পড়ে রয়েছে, এখনও মাটি ফেলার কাজ শুরু হয়নি, তো চাষিরা তো চাষ করবেই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে পিলার, এবং এইটাই হচ্ছে এই সামনের দিকে হচ্ছে এতটা রেলের জায়গা। তো এর উপরেই মাটি পড়বে এবং রেল লাইন তৈরি হবে। এবং রেল লাইন এই যে আন্ডার ভ্যারিকেল তৈরি হয়েছে সেই আন্ডার ভ্যারিকেলের উপর দিয়েই যাবে, এবং সামনেতেই খুব শীঘ্র কাছেই kamarpukur railway station. তো এটা হচ্ছে কামারপুকুর রেলওয়ে স্টেশনের ডিগ্রি কলেজ, এবং তার পাশ দিকেই তোমরা দেখতে পাচ্ছ লাইন চলে গেছে। তো বন্ধুরা আমরা এখন যাব আন্ডার ভ্যারিকেল যেখানে তৈরি হয়েছে, তো সেখানে তোমাদেরকে ছবি ভিডিও দেখাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অবশেষে সেই আন্ডার ভ্যারিকেল যে কামারপুকুর জয়রামবাটি কামারপুকুর রোডের উপর যে আন্ডার ভ্যারিকেল তৈরি হয়েছিল 3 বছর আগে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে, আমাদের সামনে সেই আন্ডার ভ্যারিকেল তুলে ধরলাম। তো এইটারই হচ্ছে যে কামারপুকুর রেলওয়ে স্টেশন, তার আগে যে আন্ডার ভ্যারিকেল তৈরি হয়েছিল 3 বছর আগে, তারই এটা চিত্র তোমরা দেখতে পাচ্ছ। সাইডে যে আবর্জনা স্তূপ হয়ে রয়েছে এবং সাইডে যে আন্ডার ভ্যারিকেল লেভেলে যে মাটি ফেলার কাজ, সে মাটি ফেলার কাজ এখনও পর্যন্ত স্টার্ট হয়নি। এবং তোমরা দেখতে পাচ্ছ যে ডান পাশে, ছবির ডান পাশে তোমরা দেখলে যে ময়লা এবং আবর্জনার স্তূপ করে দেওয়া হয়েছে, এবং ছবির হচ্ছে বাঁ পাশে মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে এবং রেলের পাতও বসে গেছে। তো তোমরা সামনে দেখতে পাচ্ছ এই সাইডেতে মানে যেখানে মাটি পড়বে সেই জায়গাতে কীরকমভাবে আবর্জনা পড়ে রয়েছে।
বন্ধুরা যে হলদির পোল, সেই হলদির মাঠ, হলদির পোল এবং হলদির মাঠ, সেই হলদির মাঠ থেকে যে কামারপুকুরের যে আন্ডার ভ্যারিকেল, যে জয়রামবাটি কামারপুকুরের রাস্তার উপর যে আন্ডার ভ্যারিকেল তৈরি হয়েছে তার আপডেট সেই পর্যন্ত আপডেট তোমরা দেখতেই পেলে। তো এখনও পর্যন্ত কাজ কতটা কি বাকি রয়েছে এবং কাজ কতটা কি হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এর পরের যে আপডেট, সে আপডেট হচ্ছে ভাবাদিঘির যে লাইনের যে আপডেট, সেই ভাবাদিঘি লাইনের আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এবং যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং নেক্সট আপডেট আসা অবধি ওনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।